বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পথে নামল বিজেপি। বীরভূমের লাভপুর ব্লকের লাভপুর পুরাতন বাসস্ট্যান্ড, লাভপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ইসাকপুর ও হাতিয়া গ্রাম পঞ্চায়েতের ভালোকুটি গ্রামে মিছিল করে পথসভা করা হয় বিজেপির তরফ থেকে। পথসভা থেকে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করেন বিজেপির নেতৃত্বরা। এসআইআর নিয়ে মানুষকে ভুল বোঝাচ্ছে তৃণমূল, মুসলিমদেরকে শুধু ভোটের সমীকরণের জন্য ব্যবহার করছে শাসক দল তৃণমূল কংগ্রেস, এমনটাই জানাচ্ছেন বিজেপির নেতৃত্বরা। বিধানসভা নির্বাচন এগিয়ে আসতেই ঘর গোছাতে শুরু করেছে বিজেপি নেতৃত্ব। এই সভাগুলিতে উপস্থিত ছিলেন বিজেপির জেলা ও মণ্ডল সভাপতিরা।
সে দুর্গাপুরের হোক, সে ল কলেজের হোক, প্রত্যেক নারীরই সুরক্ষার কোনো কিছু নেই কো। আর তারপর কোনো কিছু ঘটনা ঘটে গেলে, হত্যা হলে, রেপ হয়ে গেলে পরে একটা কথাই বলছে মাননীয় মুখ্যমন্ত্রী, এমন ধরনের কথা বলছে, অথচ যারা ভিকটিম, যাদের ঘরে অত্যাচারিত হয়েছে, তাদের ঘরের লোককে গিয়ে এত টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে। এই টাকা ক্ষতিপূরণ দিয়ে তার মুখকে বন্ধ করার ব্যবস্থা করছে। আর যারা সন্ত্রাসবাদী, যারা এই অত্যাচার করছে, তাদের প্রতি সাহায্য করছে। তাই এই মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে লজ্জা লাগে আপনার এই রাজ্যের মধ্যে এই ধরনের করার জন্য। তাই আজকে 2026 সালে আপনাদেরকে, আপনাদের ভোটে আমাদেরকে পরিবর্তন করতে হবে। যে পরিবর্তন 2011 সালে করেছিলেন, সেই পরিবর্তন 2026 সালে পরিবর্তন করতে হবে। সেই পরিবর্তন শুধু পরিবর্তন হবে না, পরিবর্তনের পরিবর্তন হবে। আর পরিবর্তন করলে পরে আবার সেই সোনার বাংলা হবে। নারীদের সুরক্ষার নির্দিষ্টভাবে সুরক্ষা দেওয়া হবে, বেকারত্ব মেটানো হবে, কলকারখানা করা হবে, এবং যারা ধর্মের জন্য অন্য দেশ থেকে এই দেশে চলে এসেছে তাদের নাগরিকত্ব দেওয়া হবে। তাই আজকে এই পথসভার মাধ্যম দিয়ে আমাদের চলবে। আপনাদের কাছে করজোড়ে নিবেদন করে দিলাম যে এই আর একবার সুযোগ, 2026 সালে আপনাদের মূল্যবান ভোট ভারতীয় জনতা পার্টিকে দিয়ে চারিদিক থেকে বিজেপি পার্টির প্রার্থীকে জয়লাভ করুন। কিন্তু তার সাথে সাথে আর এক কথাও বললাম, যেমন আপনারা ক্ষমতার পরিবর্তন করে দেবেন, সেই রকম ঠিক যা যা প্রতিশ্রুতি দিয়েছে তাই সেই প্রতিশ্রুতি আপনারা খাতায় হাতে নাতে মিলিয়ে দেবেন। যদি না পারে করতে, যদি না পারে, মানুষের পাশে যদি না থাকতে পারে, মোদী নেতা যদি নিজের সুবিধার জন্য কাজ করে, 5 বছর পর আবার আপনাদের ক্ষমতা আসবে, সেই ভোটের মাধ্যম দিয়ে ভোট দিয়ে সেই সরকারকে উৎখাত করে ফেলে দেবেন। জায়গায় দেখুন, চারিদিকে দুর্নীতি, পুরো সরকারটা গলে গেছে। শিক্ষার কাজে দুর্নীতি আছে, আপনার রেশন চুরিতে দুর্নীতি আছে, আপনার আবাস যোজনাতে দুর্নীতি আছে, আপনার 100 দিনের কাজে দুর্নীতি আছে, আর বালি, গরু, কয়লা পাচার এসবে তো দুর্নীতি আছে। সেটা আপনারা স্বচক্ষে দেখছেন, মিডিয়ার মাধ্যমে দেখছেন, টিভিতে দেখছেন, নিজের এলাকাতে দেখছেন বালি চুরি কিভাবে চলছে। এই দুর্নীতির জন্য 26 সালে পরিবর্তন করতে হবে। পরিবর্তন করে দিয়ে এমন একটা সরকারকে বসাবে।
বিজেপি, তাদেরকেও আপনারা দেখবেন 5 বছর ধরে যে মানুষের জন্য কাজ করছে না নেতারা নিজের জন্য কাজ করছে। তাই এই মঞ্চ থেকে আমি বলে যেতে চাই, যদি দেখেন যে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এসেও তারাও ঠিক একই কাজ করছেন, আবার 5 বছর পর আপনারা সুযোগ পাবেন, আপনারা সেই সরকারকে উৎখাত করে বার করে দেবেন, আপনাদের হাতেই থাকবে। আপনারা দেখছেন এই রাজ্যের মধ্যে বেকারত্ব জ্বালা, একবারে 34 বছর ধরে বামপন্থ সরকার লাল ঝান্ডা নিয়ে যেসব কলকারখানা ছিল অন্যায়ভাবে বন্ধ করে দিয়েছে। 15 বছর কাটমানির বিনিময়ে যতগুলো কলকারখানা ছিল সেইগুলো বন্ধ হতে চলেছে। আর এই রাজ্যে মুখ্যমন্ত্রী সব বড় বড় শিল্পপতিদেরকে এনে সম্মেলন করছে যে শিল্প আবার আসবে, কোটি কোটি টাকা ব্যয় হবে। কিন্তু কোথায় কোটি কোটি টাকা? যে রাজ্যের মতো টাটার মতো শিল্প কান্না নিয়ে চোখের জল নিয়ে ছেড়ে চলে যেতে হয়, সে রাজ্যে কিন্তু আর আসবে না গো, আর আসবে না। তাহলে বেকারত্ব থাকবে। আমাদের বেকারত্ব বুঝতে পেরেছি, এখানকার যুবক যুবতী, এখানকার লোকেরা, খেটে খাওয়া মানুষেরা, করোনার সময় দেখতে পেরেছি যে 70 লক্ষ মানুষ যারা বাইরে রাজ্যে গিয়ে কাজ করছে, তাদেরকে আনার জন্য তখন লকডাউনের টাইমে ট্রেনের ব্যবস্থা করে আনা হয়েছিল। তাই আজকে শুনতে লজ্জা লাগে, যারা সিনিয়র লোক আছেন, বয়স্ক লোক আছেন, তারা জানবেন কেন কর্মক্ষেত্রে, শিল্পক্ষেত্রে ভারতের দ্বিতীয় ছিল এই পশ্চিমবঙ্গ। আর নারীদের সুরক্ষার কথা।
বীরভূমের লাভপুর থেকে ইকবাল হোসেনের রিপোর্ট, Rupasi Bangla Media.